আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। Young Power in Social Action এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন Young Power in Social Action ইপসা এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, সমস্ত বিষয়টি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ইপসাই নিয়োগ বিজ্ঞপ্তি। স্থায়িত্বকাল উন্নয়নের জন্য সংগঠন Young Power in Social Action ইপসা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের micro credit regulatory authority M R কর্তৃক অনুমোদিত। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেসের সহযোগী প্রতিষ্ঠান ইপসা আন্তর্জাতিক যুববর্ষ উনিশশো পঁচাশি সাল হতে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করছে। বৃহত্তর চট্টগ্রাম বিভাগে পার্বত্য জেলাসহ অর্থনৈতিক উন্নয়ন কর্মসূচি নিম্নলিখিত পদে দীর্ঘ বছর যাবৎ সংস্থার সাথে যুক্ত প্রত্যন্ত এলাকায় উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করার মানসিকতা সম্পূর্ণ যোগ্য, সৎ, পরিশ্রমী ও অধূমপায়ী প্রার্থীর নিকট থেকে ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে বিশ জন এবং ক্রেডিট অফিসার সিও পদে সত্তর জনের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ব্রাঞ্চ ম্যানেজার বিএম পদে শুরুতে সর্বসাকুল্যে মাসিক বেতন চল্লিশ হাজার টাকা, তিন থেকে ছয় মাস নিয়মিতকরণের পরে বেতন একচল্লিশ হাজার টাকা। দুই নম্বর পদে ক্রেডিট অফিসার সিও পদে মাসিক বেতন সর্বসাকুল্যে বিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা এখানে এইচএসসি পাস, নিয়মিতকরণের পরে পঁচিশ হাজার টাকা। স্নাতক পাশ হলে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে একুশ হাজার টাকা, নিয়মিতকরণের পরে ছাব্বিশ হাজার টাকা। তো অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়মিতকরণের সময় বেতন বিবেচনা করা হবে। উক্ত এনজিওতে অন্যান্য সুবিধাদি: বার্ষিক বেতন বৃদ্ধি, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, দুইটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, কল্যাণ তহবিল, মোবাইল বিল, মোটরসাইকেল ঋণ সুবিধা, মোটরসাইকেল ফুয়েল বিল, দৈনিক লাঞ্চ ভাতা, শাখায় আবাসন সুবিধা ইত্যাদি। বিস্তারিত বিবরণ পাওয়া যাবে ইপসা website W W W dot YPSA dot ORG এবং W W W dot bdjobs dot কমে। আবেদনের শর্তাবলী মোতাবেক অ্যাপ্লাই অনলাইন বিডিজবসের মাধ্যমে ছয় দু তিন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে আবেদন করা যাবে, অথবা আবেদনপত্র ডাকযোগ কুরিয়ারে সরাসরি ইপসা, বাড়ি নং এফ দশ পি রোড, ব্লক তেরো বি, চাটগাঁও চান্দনাগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম চার দুই এক দুই ঠিকানায় প্রেরণ করা যাবে। ইপসা মানব সম্পদ ব্যবস্থাপনা উন্নয়ন বিভাগ। প্রাসঙ্গিক বিষয় জানা ও যোগাযোগের নম্বর তো সাপ্তাহিক বন্ধ, সরকারি ছুটি ব্যতীত অফিস সময় সীমার মধ্যে কল করা যাবে। চ্যানেল চ্যানেল নিয়োগটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি আবার বলছি, আবেদন করার ঠিকানা বিডি জবসের মাধ্যমে প্রবেশ করে যাদের বিডি জবস অ্যাকাউন্ট আছে তারা এ শুধু অ্যাপ্লাই বাটনে ক্লিক করার মাধ্যমে আবেদন করতে পারবেন, আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট করে আবেদন করতে পারবেন, অথবা ডাকযোগ কুরিয়ারে আবেদন করা যাবে। ইপসা মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, চাটগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম, বাড়ি নম্বর দশ, পি রোড নম্বর তেরো, ব্লক বি, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম চার দুই এক দুই ঠিকানায়। আপনারা কালক্ষেপণ না করে দ্রুত আবেদন করে ফেলুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।